এলাকার মানুষের কাছে খারাপ হয়ে যাবা যদি আপনি বাকি দেওয়া বন্ধ করলেন অথবা বাকি দিছেন তাকদা করিলেন, তাহলে আপনি খারাপ। আর ভালো আপনি হয়ে যাবে এলাকার মধ্যে যদি মানুষে আপনি খালি বাকি দিতে থাকেন আর তাকদা করেন না, তাহলে আপনি ভালো ভালো মানুষ। আফসোস, মানুষে মানুষের সাহায্য মানুষে করতে চায় না। মানুষ যখন বিপদও পড়ে তখন মানুষ বিপদও তার বিপদ উদ্ধার করার লাগে মানুষের কাছে যায়, অন্যের বিপদ উদ্ধার করার লাগে মানুষ যায় না। হাজারো একজন খুঁজিয়া পাওয়া মুশকিল বর্তমান জমানায়, হাজারো একজন পাওয়া মুশকিল আমার মনে হয়। এরকম দুনিয়ার জিন্দগি, কিন্তু আখেরাতের জিন্দগি শান্তিময় জিন্দগি। আরে আখেরাতের জিন্দগি, দুনিয়ায় তো কষ্ট হইব, আখেরাত লাগে আল্লাহ তাআলা দুনিয়ায় যারা কষ্ট করে আখেরাত তার লাগে আসান করে দিবা। এই জন্য আমরা আখেরাতের লাগিয়া তৈয়ারি নেই, আখেরাতের লাগিয়া মানুষের খুশ করা না, মানুষের হচ্ছে না, আল্লাহরে খুশ করার লাগিয়া কাম করিয়া যায়।